আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নবম-দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 11 নং অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
দেখো 11 নং যে প্রশ্নটি দেওয়া রয়েছে খেয়াল করো, দেওয়া আছে a plus b plus c is equal to 6 এবং square plus b square plus c square is equal to 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square সমান কত? তো আমাদের যে মানগুলো দেওয়া আছে আমরা প্রথমেই খাতাতে সেই মানগুলো তুলে নিব। কী কী মান দেওয়া আছে, কি কি মান দেওয়া আছে আমরা প্রথমে তুলে নিই। A plus b plus c is equal to 6 এবং a square plus b square plus c square is equal to 14। এটা যদি হয় তাহলে বলেছে যে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square সমান কত? আচ্ছা, আমাদের এই প্রদত্ত রাশিটা আমরা একটু নিচে লিখছি, কেন লিখছি এখনই বোঝাচ্ছি। এখান থেকে লিখছি যে অতএব প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে আমাদের? A minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. আচ্ছা, এই যে রাশিটা দেওয়া আছে এখান থেকে একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা একটা সূত্র দিতে পারি a minus b whole square, সূত্রটা হচ্ছে a square minus 2ab plus b square। অর্থাৎ এখানে একটা এ স্কোয়ার পাবো, এ বি পাবো, বি স্কোয়ার পাবো, আবার এখানেও বি স্কোয়ার পাবো, বি সি পাবো, সি স্কোয়ার পাবো, এখানে পাবো সি স্কোয়ার, সি এ আর হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, অর্থাৎ 2 এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, অর্থাৎ 2 বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, অর্থাৎ 2 সি স্কোয়ার। তো আমরা যে জিনিসগুলো আমরা এটাতে ক্যালকুলেশন করলে পাবো সেটা হচ্ছে এ স্কোয়ার পাবো, বি স্কোয়ার পাবো, সি স্কোয়ার পাবো, সাথে এ বি পাবো, বি সি পাবো, সি এ পাবো। কিন্তু আমাদের যে মান দেওয়া আছে সেখানে কিন্তু এখানে a square plus b square plus c স্কোয়ারের মান তো দেওয়া আছে ঠিকই, কিন্তু a b plus bc plus c এর মান দেওয়া নেই। তো আমাদের এই দুটা মান ব্যবহার করে আমাদের a b plus bc plus c a এর মানটা বের করতে হবে, তাই না? তো আমরা তো এটা বের করতে পারি। আমরা আগের যে অঙ্কগুলো আছে 9, 10, সেই অঙ্কগুলো কীভাবে করেছিলাম সেভাবেই এটা করতে হবে। তো আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি, আমাদের একদম ছোটোবেলা থেকে সূত্রটা পড়ে আসছি, আমরা জানি সূত্রটা কি, একদম সহজ একটা সূত্র। সূত্র হচ্ছে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2 common নিয়ে a b plus bc plus c a। একদম ছোটোবেলার সেই সূত্রটা লিখে ফেললাম। এখন আমাদের কি মান বের করতে হবে, a b plus bc plus c a, এই মানটা আমাদের প্রয়োজন হবে। তো আমরা কি করব খেয়াল করো, এখানে a plus b plus c whole square, এটাকে আমি এভাবেই রাখলাম। এখানে যে square plus b square plus c square আছে এই জিনিসটুকুকে আমি এই পাশে নিয়ে আসতে চাই, তাহলে কি হবে দেখো এই জিনিসটা আর এই অংশটুকু কিন্তু প্লাস আকারে আছে, অর্থাৎ এটাও কিন্তু কি, এটা সামনে কোনো চিহ্ন নেই, অর্থাৎ এটা প্লাসে আছে। তো এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি কি হবে, মাইনাস হবে, মাইনাস A square plus B square plus C square. বুঝতে পেরেছো তো? এই সম্পূর্ণটুকুর সামনে আছে প্লাস, আমি যদি এই সম্পূর্ণটুকুকে একসাথে এই পাশে নিয়ে আসি তো এই সম্পূর্ণটুকুর সামনে চলে আসবে মাইনাস, আর এই পাশে যে অংশটুকু যেভাবে আছে রেখে দাও, 2 into A B plus BC plus C A. এখন আচ্ছা এই অংশটুকুকে আমি বাদ দিতে পারি। এখন আমাদের এই অংশটুকুর মান দরকার, তাই না? তাহলে আমরা কি করতে পারি, আমরা এই অংশটুকুকে, এই পুরো অংশটুকুকে এই পাশে আর এই পুরো অংশটুকুকে এই পাশে লিখে দিতে পারি। তোমরা চাইলে এই যে আমি একটা লাইন অতিরিক্ত করলাম, এটা না লিখলেও পারো, ডিরেক্ট এখন যে লাইনটা লিখবো সেই লাইনটা লিখে দিলেও পারো। তো এই সম্পূর্ণ অংশটুকুকে আমি এই পাশে লিখলে কী হবে, 2 into A B plus BC plus C A, আর এই সম্পূর্ণটুকুকে এই পাশে লিখলে কী হবে, যা আছে তাই দেখে দেখে লিখে দিলেই হবে, minus A square plus B square plus C square. এবার কি করব দেখো, আমাদের এটুকুর মান দেওয়া আছে, দেখো A plus B plus C এর মান দেওয়া আছে 6, এই ভিতরের অংশটুকুর মান হচ্ছে 6, বাহিরে আছে স্কোয়ার, মাইনাস এইটুকুর অংশ হচ্ছে এইটুকু, এই অংশটুকুর মান হচ্ছে 14, তাই না? তো লিখো 14। এখন আমাদের এই যে অংশটুকু লিখে দিই, plus BC plus C A. আচ্ছা এখন ক্যালকুলেশন করো, 6 স্কোয়ার মানে কি 6 দুগুণে 12, তোমরা এটা কিন্তু অনেকেই ভুল করো, তাই প্রত্যেকটা ক্লাস আমি বলার চেষ্টা করি যে 6-এর উপরে স্কোয়ার, যদি কোনো কিছুর উপরে স্কোয়ার থাকে তাহলে তোমরা সেই জিনিসটাকে দুইবার লিখবে, লিখে গুণ করে দিবে। 6কে দুইবার লেখো, 6 গুণ 6, দুইবার লিখে গুণ করলে কি হবে, 6 6 36, অর্থাৎ এই যে এইটুকুর অ্যান্সার হচ্ছে কি 36 মাইনাস কত 14, 36 মাইনাস 14। এখন এই অংশটুকুর মধ্যে আমাদের কিন্তু এই টুটার প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে A B plus BC plus C A, এই অংশটুকুর মান হচ্ছে আমাদের দরকার, তাই না? তো আমরা এই অংশটুকুর মান বের করতে চাইলে কী করব, বা A B plus BC plus C A, এইটুকুকে রাখলাম, আর যে বাড়তি 2 আছে টুটাকে আমি এই পাশে নিয়ে আসবো। টুটা কী আকারে আছে এখানে, এইটুকু, এই টুটা এই পুরো অংশটুকুর সাথে কী আকারে আছে, গুণ আকারে আছে, নাই গুণ সম্পর্কে আছে, তাই না? তো এটা টুটা যেহেতু এই সম্পূর্ণটুকুর অংশের সাথে গুণ সম্পর্কে আছে, তো এটাকে আমি এই পাশে আনলে এই সম্পূর্ণ অংশটুকুর সাথে কি হবে, ভাগ হয়ে যাবে। ক্লিয়ার? এখন এই টুটাকে আমি এই পাশে নিয়ে আসলে এই সম্পূর্ণটুকুর সাথে ভাগ হয়ে গেল, ঠিক আছে? এখন এটুকু ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট আমরা পেয়ে যাব। আচ্ছা 36 থেকে 14 বিয়োগ করলে কত হয়, 22 ডিভাইডেড বাই 2, 22কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো কত হবে রেজাল্ট, 11। সুতরাং AB plus BC plus CA এটার মান আমরা পেয়েছি কত, 11, তাই না? এখন আমরা যে নিচের যে প্রদত্ত রাশি সেটার আমরা ক্যালকুলেশন করতে গেলে যা যা মান প্রয়োজন সেটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের সব জিনিসপত্র প্রস্তুত, এখন শুধু আমরা ক্যালকুলেশন করব, সূত্র বসাবো, তারপর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের মান পেয়ে যাবো আমরা, তাই না? আচ্ছা এখন শুধু সূত্র বসাবো। তো A minus B whole square সূত্র কি, A square minus 2ab plus B square, এখানে আছে প্লাস দিয়ে দাও, এটুকু সূত্র কি? B minus C whole square, B square minus 2bc plus C square. বুঝতে পারছো তো কী করছি? এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্র আছে সেটা আমি বসাচ্ছি। এখানে এ মানে এ, বি মানে বি। এখানে এ মানে প্রথমটুকু অর্থাৎ বি, আর বি মানে হচ্ছে দ্বিতীয়টুকু অর্থাৎ সি। এখানে এ মানে প্রথমটুকু অর্থাৎ সি, আর বি মানে হচ্ছে দ্বিতীয়টুকু অর্থাৎ এ। শুধু সূত্র বসাবো, যেখানে এ আছে সেখানে এ এর জায়গায় যা আছে তা লিখবে, আর যেখানে বি লিখতে হবে সেখানে বি এর জায়গায় যা আছে তা লিখবে, তাহলেই হবে। তারপর এখানে প্লাস, তারপর এটুকুর কি হবে? C square minus 2ca plus A square. এখন আমাদের এখানে খেয়াল করো, এখানে এ স্কোয়ার আর কোথায় এখানে এ স্কোয়ার, তাহলে টু এ স্কোয়ার, দুটা এ স্কোয়ার, এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে হয় দুটো এ স্কোয়ার। তারপর এখানে বি স্কোয়ার, এখানে B square plus two B square, দুটা প্লাসের বি স্কোয়ার, তাই না? এখানে সি স্কোয়ার প্লাসের, এখানে প্লাসের সি স্কোয়ার, তাহলে প্লাসের দুইটা সি স্কোয়ার। তারপর এখানে আছে minus two A B, minus two A B, তারপর এখানে আছে minus two B C, minus two B C, আর কোথায় এখানে আছে মাইনাস টু সি এ। খেয়াল করো এখানে কিন্তু প্রত্যেকটার সাথে মাইনাস টু আছে, তো আমি মাইনাস টুটাকে কমন নিয়ে নিতে পারি। আর এখান থেকে এখানে প্রত্যেকটার সাথে কি আছে? প্লাস টু আছে, তো এখান থেকে আমি টু কমন নিই, প্লাস টু কমন নিই, তাহলে কি থাকবে? এই যে এইটুকু, এই অংশটুকু থেকে আমি প্লাস টু কমন নিচ্ছি, যেহেতু প্রত্যেকটার সাথেই প্লাস টু আছে। প্লাস টু কমন নেওয়া মানে কি? প্রত্যেকটাকে প্লাস টু দিয়ে ভাগ করো, ভাগ করলে ভাগফল যা হবে তা ব্রেকেটের ভিতরে লিখে দিবে। এই অংশটুকুকে টু দিয়ে ভাগ করলে টু আর টু কাটা থাকে স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, এই যে অংশটুকু করতে হবে প্লাসে প্লাসে প্লাস, তারপর এই অংশটুকুকে টু দিয়ে ভাগ করলে কি হবে? টু আর টু কাটা যাবে, থাকবে বি স্কোয়ার। এবার এই প্লাসে এই প্লাসে প্লাস, এবার এইটুকুকে প্লাস টু দিয়ে ভাগ করো, অর্থাৎ এটা নিচে যদি টু লিখে দাও, টু এ টু এ কাটা থাকে শুধু সি স্কোয়ার। এইটুকু আমি এইটুকু করলাম, আর এইটুকু থেকে আমি কি কমন নিব? মাইনাস টু কমন নিব। মাইনাস টু কমন নেওয়া মানে কি? প্রত্যেকটাকে মাইনাস টু দিয়ে ভাগ করতে হবে। মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস সামনে লেখে না। এই টু দিয়ে এই টুকে যদি এই টু দিয়ে ভাগ করো তাহলে নিচে টু লিখে দাও, তা টু আর টু কাটাকাটি হয়ে যাবে, থাকবে কত? ওয়ান। ওয়ান তো সামনে লেখে না, শুধু থাকবে এ বি। ঠিক আছে, এটা এই সম্পূর্ণ অংশটুকে মাইনাস টু দিয়ে কাট দাও, মাইনাস টু মাইনাস টু কাটাকাটি হয়ে যাবে, থাকবে কি প্লাস এ বি। তারপর এটুকু করো মাইনাসে মাইনাসে প্লাস, এটুকুকে মাইনাস টু দিয়ে যদি ভাগ করো এই সম্পূর্ণটুকু নিচে মাইনাস টু লিখলে মাইনাস টু মাইনাস টু কাটা থাকে হচ্ছে প্লাস বিসি। আর এইটুকুকে যদি মাইনাস টু দিয়ে ভাগ করো তাহলে এই যে এই সম্পূর্ণটুকুর নিচে মাইনাস টু লিখে দিলে মাইনাস টু মাইনাস টু কাটা থাকবে প্লাস সি এ। মাইনাসে মাইনাসে প্লাস এভাবে করে হিসাবটা করবে যে মাইনাসে মাইনাসে প্লাস টু টু কাটা থাকে এ বি, মাইনাসে মাইনাসে প্লাস টু টু কাটা থাকে বি সি, মাইনাসে মাইনাসে প্লাস টু টু কাটা থাকে সি এ। এখন আমরা যা পেয়েছি এই যা যা মান দরকার আমাদের সেগুলো মান আছে, তাই না? Two A square plus B square plus C স্কোয়ারের মান কি? একদম প্রথমে খেয়াল করো, প্রশ্ন দেওয়া ছিল A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে 14, তাই না? লিখে দাও 14 14। আচ্ছা, টু এর সাথে এই A square plus B square plus C স্কোয়ারের মান সম্পর্কটা কি বলো তো? টু আর এইটুকুর সম্পর্ক কি বলো? মাঝখানে কি সম্পর্ক? গুণ সম্পর্ক, তাই না? তো এটা আমি গুণ করে দিব।
তারপর হচ্ছে মাইনাস 2, আর এটুকুর মান আমাদের আছে না, A B plus B C plus C, এটার মান তো আমরা বের করেছি তাই না, এই যে A B plus B C plus C এর মান আমরা বের করেছি কত, 11। তো 11 লিখে দাও, এটুকুর মান হচ্ছে 11। এখন খেয়াল করো এই 2 আর এইটুকুর এই অংশটুকুর সম্পর্ক কি বলতো, দুইটার সম্পর্ক হচ্ছে গুণ সম্পর্ক তাই না, তো দুটার মাঝখানে আমি গুণ চিহ্ন দিলাম। এখন এইটুকুকে গুণ করবো, এইটুকু গুণ করবো, তারপর গুণফল দুটি বিয়োগ করে দিব। এখন খেয়াল করো 14 দুগুণে কত, 28, 28 মাইনাস 2 ইন্টু 11 কত হয় 22। এখন বিয়োগ করলে রেজাল্ট কত হবে, 28 মাইনাস 22 is equal to 6। মান পেয়েছি কত আমরা, 6 মান পেয়েছি। এটাই আমাদের মান, আমরা লিখে দেবো সুতরাং নির্ণেয় মান 6, অ্যান্সার। দেখো আমরা একদম সম্পূর্ণটুকু সমাধান করে ফেলেছি। প্রথমে আমাদের যে মান দেওয়া ছিল সেটা আমরা লিখেছি, তারপর আমাদের অঙ্কটা করতে করতে যে মান প্রয়োজন হবে মনে করেছি, প্রথমে অঙ্কটা দেখি কিন্তু আমরা বলতে পেরেছি যে কি কি মান প্রয়োজন হবে, তো সেই মানটা আমরা বের করেছি। তারপর মানটা বের করার পর আমরা যে প্রদত্ত রাশি দেওয়া ছিল সেই রাশিটাতে সূত্র প্রয়োগ করেছি, তারপর যে যে মান দরকার হয় সেই সেই মান আমরা বসিয়ে তারপর ক্যালকুলেশন করে দিয়ে আমরা অ্যান্সার বের করে ফেলেছি। বছরের প্রথম থেকে একটু একটু করে পড়ালেখা শুরু করে দাও, যারা এখনও শুরু করোনি তারা পড়ালেখা শুরু করে দাও, আশা করি তেমন কোনো সমস্যা হবে না। আর তোমাদের বইয়ের প্রত্যেকটি অঙ্কের সমাধান দেওয়ার জন্য তো আমি আছি। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পড়ালেখা শুরু করে দাও, অঙ্কগুলো বারবার করো। আল্লাহ হাফেজ।